ওয়াকাপ ইস্যুতে ফের উত্তপ্ত মুর্শিদাবাদ। শনিবার রাতে শামশেরগঞ্জ থানার ধুলিয়ানে বিএসএফকে লক্ষ্য করে ইট ছোড়া হয়। ঘটনার জেরে গুলিবিদ্ধ হয় এক যুবক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ঘটনার সময় এলাকায় তৈরি হয় উত্তেজনার বাতাবরণ। তারপর কিছুক্ষণের মধ্যেই শোনা যায় গুলির শব্দ। পরে রক্তাক্ত অবস্থায় ওই যুবককে উদ্ধার করে স্থানীয় হাসপাতাল থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ওয়াকাপ ইস্যুতে শনিবার রাতে শামশেরগঞ্জের ধুলিয়ানে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বিএসএফকে লক্ষ্য করে ইট ছোড়া হয়, ফলে পাল্টা গুলি চালায় বিএসএফও। ওই ঘটনার জেরে গুলিবিদ্ধ হয় যুবক। রক্তাক্ত অবস্থায় যুবককে উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ওই যুবক আশঙ্কাজনক অবস্থায় মেডিকেলে আইসিইউতে চিকিৎসাধীন রয়েছে। গুলিবিদ্ধ যুবক পেশায় ফেরিওয়ালা বলে জানা গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গোটা এলাকা জুড়ে চলছে প্রশাসনের কড়া নজরদারি।
আপনি সংক্ষেপে বলুন, আপনাদের বাড়ি কোথায়? আপনার যে এটা আপনার যে আছে এখন ভর্তি, সে বাড়ি কোথায়? না
বাড়ি হিজলতলা, ধুলিয়ান হিজলতলা, চোদ্দ নম্বর ওয়ার্ড।
আচ্ছা,
হ্যাঁ, কালকে তিনটে তেত্রিশে ও ঘুমিয়ে টুমিয়ে বাইরে বেরোলো, বাইরে বেরোলো, বাইরে বেরিয়ে বাইরে বাগানের সাইডে বোমা ফুটছে, উমুক ফুটছে, দিয়ে গেছে ওদিকে আমার কাকাদের বাড়ি, আমার কাকাদের বাড়ি গেছে। উঠে এবারকার ফোন করে আগে বললাম কোথায় আছিস রে, ঝামেলা চলছে, কোথায় আছিস? বলছে আমার কাকাদের বাড়ি এসছি। কোথায় কাকাদের বাড়ি? তো কাকাদের বাড়ি মাঠ পাড়ায় এসছি। দিয়ে বলছি তো বাড়ি আয়, তো বাড়ি আসছি বললে। তারপর আমার বোন ফোন করা বলছে কি আমার ভাই আমার কাছে আছে, ছাদে এই ছিল, ছাদে গুলি করে টালিতে পড়ে গেছে। হ্যাঁ, গুলি করে পড়ে গেছে, তোমরা এসো, ওকে ডাক্তারখানা নিয়ে যাবো। গুলিটা করেছে, এখন বিএসএফ এর ড্রেসে পড়া আছে, এই সে বিএসএফ তো নয়, বিএসএফ হলে তো গুলি করবেই না। বিএসএফ বিএসএফ এর ড্রেসে এসে গুলি করছে, ফায়ারিং করছে। আপনার বাড়িতে যে যার কাপড় আছে, কি আছে, দোকান আছে, দোকান জ্বালাচ্ছে, এগুলোই করছে। কার বিড়ির পেটি আছে, বিড়ির পেটিকে আগুন লাগাচ্ছে, মোটর সাইকেলকে আগুন লাগাচ্ছে।
সেটা কি বিএসএফ এর পোশাক পরেই?
হ্যাঁ, বিএসএফ এর পোশাক পরে। এখন বিএসএফ তো নয়, তো বিএসএফ তো ওসব কাজ করবে না, প্রশাসন তো আপনার শান্তি বজায় রাখবে। গুলি কোমরে লেগেছে, কোমরে।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
মাঝে সাজে, নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas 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 family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store, Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.